হ্যালো গাইস, আমি আজকে রান্না করতে যাচ্ছি, চিকেন রান্না করব। মনা এখানে বসে বসে রসুন ছুলে দিচ্ছে আর মোবাইল দেখতেছে। আমাদের রান্নাঘরটা ভাঙা হয়েছে, তাই আমরা বারান্দার মধ্যে রান্না করতেছি। চিকেন আমার কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। চিকেন রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। আমরা আজকে দুপুরে চিকেন রান্না করেছি। চিকেন রান্না করে খেয়ে দেয়ে করে বিকাল টাইমে বাজার চলে যাচ্ছি, দুর্গাপুজোর ড্রেস নিয়ে আসবো। দেখো রোদ ডুবেই গিয়েছে, এখন সন্ধ্যা হয়ে যাবে। আমরা বাজার চলে এসেছি, আমাদের শপিং করা হয়ে গেছে, বাড়িতেও চলে এসেছি। বাড়িতে চলে এসে রাতে মিষ্টি কুমড়া ভর্তা বানাবো। মিষ্টি কুমড়ার ভর্তা বানানোর জন্য মিষ্টি কুমড়াটাকে ভেজে নিয়েছি। মানে পরের দিন সকালে আমাদের যে রান্নাঘরটা বানানো হচ্ছে, মিস্ত্রি কাজ করতেছি। দুর্গাপুজোর কাপড় ড্রেস নিয়ে এসেছিলাম, ড্রেসগুলো আজকে দেখাবো। কালকে তো দেখানোর সময় পাই নাই, আজকে দেখাবো। প্রথমেই আমার ড্রেসটা দেখে নিই। এটা হলো আমার জন্য নিয়ে এসেছি। ওড়নাটার কালারটা দারুণ সুন্দর, দুই কালার। এটা হলো ভাইয়ের শার্ট। মার শাড়ি, মায়ের শাড়িটা দারুণ ভালো লাগছে, দারুণ সুন্দর। এটা সোনালির জামা। সোনালির জামাটা দেখো কত সুন্দর।
এটা হলো সোনাক্ষীর জামা, সোনালি সোনাক্ষীর জামা। কালারটা আলাদা, মডেলটা একই নিয়ে আসি। এটা বাবার শার্ট। এই শার্টটা মানে আগে ঘরে ছিল, সেটা একটু বাবা ফিটিং করে নিয়েছে, দুইটা শার্টই ফিটিং করে নিয়েছে। আর পাঞ্জাবিটা নতুন কিনেছে। পাঞ্জাবির প্যান্ট এটা। এটা ভাইয়ের জিন্স, ভাইয়ের সব কালো নিয়েছে, কালো শার্ট, কালো জিন্স। এটা মনার জিন্স। মনার টপ এটা। দুইটা প্লাজো নিয়ে আসি আমার জন্য, আমি বাড়ি পরবো। এখানে আছে দুইটা গেঞ্জি, ভাই বাড়ি পরবে, ভাইয়ের জন্য নিয়ে আসি। আমাদের দুর্গাপূজার কাপড়গুলো কেমন লাগছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এখানে শেষ দিচ্ছি, টাটা।